জননী জন্মভূমিশ্চ স্বর্গদাপি গরীয়সী। জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। তাই আমি একটা কবিতা লিখেছি। এই কবিতার নাম সবার উপরে মা। এই দুনিয়ায় সবচেয়ে পবিত্র মায়ের গর্ভখানি, ওখান থেকে সৃষ্টি জীবের সবে তা জানি। মা সযতনে করে গর্ভধারণ এ জগতে আনি, এ জগতে মাকে আমি শ্রেষ্ঠ বলেই মানি। মা যে আমায় করে যতন, ভেবে তাহার মানিক রতন। আমার পরাণ জুড়ায় শুনে মায়ের মুখের বাণী। এই দুনিয়ায় সবচেয়ে পবিত্র মায়ের গর্ভখানি। এই দুনিয়ায় সবচেয়ে প্রিয় মায়ের হাসি মুখ, যে মুখ একবার দেখে সন্তান পাই যে স্বর্গ সুখ। মায়ের মুখের এক ঝলক হাসি জোড়ায় বুঝি দুঃখ, সন্তান কোলে তাই তো মায়ের ভরে যায় বুক। মায়ের ওই আদর স্নেহ কোথাও কবু পাবে না কেহ, সন্তানের দোষ যাচে না মায়ে যে যাই বলুক। এই দুনিয়ায় সবচেয়ে প্রিয় মায়ের হাসি মুখ। এই দুনিয়ায় সবচেয়ে কোমল মায়ের হাতের স্পর্শ, যা সন্তানকে এড়িয়ে চলে সকল সংঘর্ষ। মায়ের হাত যার উপর থাকে সেই তো উৎকৃষ্ট, মায়ের হাতের ছোঁয়া তাই স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। মায়ের নিঃস্বার্থ ভালোবাসা পুরাই সন্তানের আশা, মায়ের হাতের ছোঁয়া পেতে বসে আছি কত বর্ষ। এই দুনিয়ায় সবচেয়ে কোমল মায়ের হাতের স্পর্শ। এই দুনিয়ায় পূজ্য শুধু আমার মায়ের চরণ, যেখানে থাকি যেভাবেই থাকি মাকে করি স্মরণ। মায়ের সেবা করতে করতে যদি আসে মরণ, তখন হাসি মুখে মরণকে করে নেব বরণ। জীবনের সুখ শান্তি দিয়ে বিসর্জন, মায়ের সেবা হয় যেন একমাত্র অর্জন। জীবন যুদ্ধে না হই যেন মায়ের দুঃখের কারণ। এই দুনিয়ায় পূজ্য শুধু আমার মায়ের চরণ। মায়ের কাছে মজুদ থাকে আশীর্বাদের ঢাল, যা সপাটে সন্তানকে রক্ষা করে চিরকাল। প্রতিটি জীবের কল্যাণ বহে মায়ের আশীর্বাদে, কোনো ব্যথায় ব্যথিত হয়ে মা যেন না কাঁদে। ঝরাও যদি মায়ের চোখের জল, সব আশা হবে বিফল। শত পুণ্যেও ভাঙবে তব জীবন তরীর হাল। মায়ের কাছে মজুদ থাকে আশীর্বাদের ঢল।